নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পৌছিয়া। এখন চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। সমগ্র দেশ জুড়ে আজ ভগবান বিরসা মুন্ডার জন্মদিন পালন করা হয়েছে এবং এই জন্মদিন উপলক্ষে কিন্তু বলা চলে যে আমাদের রাজ্যেও কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত এই অনুষ্ঠানটির আয়োজন করেছে, অর্থাৎ সরকারিভাবে কিন্তু সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই অনুষ্ঠান উপলক্ষে এক র্যালির আয়োজন করা হয়েছে রাজধানীতে। র্যালিটি স্বামী বিবেকানন্দ ময়দান থেকে শুরু হয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গিয়ে শেষ হয়। এই র্যালিতে অনেকে উপস্থিত ছিলেন। পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং বিশিষ্ট সমাজসেবী বিপিন দেববর্মা সহ এবং অন্যান্যরাও কিন্তু এই র্যালিতে পা মেলান। পশ্চিম জেলার জেলা শাসক তিনি জানিয়েছেন যে জনজাতি গৌরব দিবস পালন করা হচ্ছে সমগ্র দেশ জুড়ে, অর্থাৎ ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে জনজাতি গৌরব দিবস পালন করা হয়। এই মুহূর্তে একেবারে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে ইন্দ্রজিৎ ভৌমিক, আমরা তার থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। ইন্দ্রজিৎ, এই বিষয়ে এই ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে যে সমগ্র দেশ জুড়ে যে একটি কর্মসূচি নেওয়া হয়েছে, এই বিষয়ে আমরা তোমার থেকে একটু বিস্তারিত জানবো।
দেখো, মূলত কেন্দ্রীয় সরকার অর্থাৎ বর্তমান যে কেন্দ্রীয় সরকার রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের সরকার ক্ষমতায় আসার পরেই কিন্তু জনজাতিদের সার্বিক উন্নয়নের উপর জোর দেওয়া হয়। পাশাপাশি আমরা আগে দেখতাম যে ট্রাইবেল যারা রয়েছে তাদেরকে উপজাতি হিসাবে সম্বোধন করা হতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগেই কিন্তু এই ট্রাইবেলদের উপজাতির পরিবর্তে নাম পরিবর্তন করে জনজাতি হিসাবে সম্বোধন করে তাদেরকে সম্মান জানানো হয়েছে। আমরা যদি দেখি আমাদের ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রেও কিন্তু বর্তমান সরকার যখন ক্ষমতায় এসেছে, আসার পরেই আগরতলা বিমানবন্দরের নাম পরিবর্তন করে সেখানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে করে নামে করা হয়েছে এবং ওনার প্রতি সম্মান জানানো হয়েছে। পাশাপাশি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিনে সরকারি ছুটি সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ জনজাতিদের এই যে সম্মান জানানো এবং তাদের উন্নয়নের জন্য একমাত্র বর্তমান যে সরকার, সেই সরকারই কিন্তু গুরুত্বপূর্ণ একের পর এক পদক্ষেপ নিচ্ছে, পাশাপাশি প্রকল্প চালু করে যাচ্ছে। আমাদের দেশের যিনি বর্তমান প্রধানমন্ত্রী উনি লক্ষ্য করেছেন যে জনজাতিদের মধ্যে অনেকগুলো সম্প্রদায় রয়েছে যারা সমাজের মধ্যে পিছিয়ে পড়ে পিছিয়ে পড়া অবস্থায় রয়েছে, তাদেরকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায়, তাদের কিভাবে উন্নয়ন করা যায়, তার জন্য এই যে জনজাতি গৌরব দিবস, সেই জনজাতি গৌরব দিবসে তিনি অনেকগুলো প্রকল্প সেখানে চালু করেছেন। প্রথমত আমরা যদি লক্ষ্য করি যে ভগবান বিরসা মুন্ডা, যাকে ভগবান হিসেবে সকলে সম্বোধন করে থাকে, যে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন আজকে। আর এই বিরসা মুন্ডাকে কিন্তু এই যে সম্মান জানানোর উদ্যোগ, অর্থাৎ ওনারই জন্মদিনে সেখানে জনজাতি গৌরব দিবস পালন করার সিদ্ধান্ত নেয় সেই কেন্দ্রীয় সরকার। এবং এই নিয়ে চতুর্থবার সেই জনজাতি গৌরব দিবস পালন করা হচ্ছে। সমগ্র দেশের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও সরকারিভাবে সেটাকে পালন করা হচ্ছে। এবার আমরা যদি লক্ষ্য করি, এই যে জনজাতি পিছিয়ে পড়া অংশ রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা সম্প্রদায় হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে রয়েছে, সেটা হচ্ছে রিয়াং। রাজ্যের ছয়টি জেলায় এই রিয়াং রিয়াং সম্প্রদায়ের আহ লোক বসবাস করে। তার জন্য এই ছয়টি জেলাতে বেশ প্রকল্প সেখানে হাতে নেওয়া হয়েছে। তাদেরকে সরকারিভাবে ঘর প্রদান করার থেকে শুরু করে অনেকগুলো প্রকল্প সেখানে নেওয়া হয়েছে। এবং এই যে প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে সেগুলোকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু একটা সেখানে অভিযানের সূচনা করা হয়েছে।
অর্থাৎ বলা চলে যে যারা পিছিয়ে পড়া অংশের যে জনজাতিরা রয়েছে তাদের উদ্দেশ্যের উদ্দেশ্য নিয়েই কিন্তু এই প্রকল্পগুলি করা হয়েছে বা আজ এক বিশেষ দিনে সেই প্রকল্পগুলি উদ্বোধন উদ্বোধন বলবো না ঠিক, মানে সেই প্রকল্পগুলি হাতে নিয়েছে কেন্দ্রীয় সরকার।
ঠিক এমনটাই। এবার এই যে প্রকল্পগুলো কিন্তু নেওয়া হয়েছে আরো তিন বছর আগেই হাতে নেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেই প্রকল্পগুলো কোথাও না কোথাও খামতি রয়েছে, যার কারণে একশো শতাংশ সফল করা যাচ্ছে না। এবার সেই প্রকল্পগুলোকে একশো শতাংশ সফল করার পাশাপাশি আরো বেশ কিছু নতুন প্রকল্প আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেখানে সূচনা করা হয়েছে। আমাদের রাজ্যে যেটা সূচনা করা হয়েছে সেটা হচ্ছে ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান। এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে পুরনো যে প্রকল্পগুলো ইতিমধ্যে চালু করা হয়েছে জনজাতি জনজাতিদের উন্নয়নের লক্ষ্যে, সেই প্রকল্পগুলোকে একশো শতাংশ সফল করা। এবং এই যে অভিযান ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান, সেই অভিযানটা কিন্তু আগামী এক বছর পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রকল্পগুলো নেওয়া হয়েছিল সেগুলোকে একশো শতাংশ সফল করা হবে। আমরা যদি দেখি এই যে জনজাতি গৌরব দিবস আজকের দিনে পালন করা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্য, এই গৌরব দিবসের অনুষ্ঠানটাকে কিন্তু তিন ভাগে বিভক্ত করা হয়েছে মূলত। আমরা যদি দেখি আজকে প্রথমত স্বামী বিবেকানন্দ ময়দান থেকে সকালবেলা একটা র্যালি সেখানে সংগঠিত করা হয়েছে। সেই র্যালি গিয়ে শেষ হয়েছে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে। তারপরেই রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হয় মূল অনুষ্ঠান। কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া সেখানে উপস্থিত রয়েছেন সেই অনুষ্ঠানে। এবং এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কিন্তু তিনি ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের সূচনা করবেন। তার পাশাপাশি আরো বেশ কিছু প্রকল্প তিনি সূচনা সেখানে করেছেন। এবার তৃতীয় ধাপে যে অনুষ্ঠানটি রয়েছে সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিন অর্থাৎ আজকেই সন্ধ্যার সময় সেটা রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে। জনজাতিরা তাদের ট্রেডিশনাল যে সকল নৃত্য, গান, সঙ্গীত এগুলো রয়েছে, সেখানে তারা কিন্তু জনজাতি যে শিল্পীরা রয়েছে তারা সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে। এই তিনটি ভাগের মধ্য দিয়ে কিন্তু আজকের দিনে ত্রিপুরা রাজ্যে জনজাতি গৌরব দিবস সেখানে পালন করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখন শুনে নেব যে বিশাল কুমারের কি বক্তব্য ছিল।
आज के आयोजन में और आने वाले एक साल तक हम जनजातीय अधिकार, उनके डेवलपमेंट एजेंडाज और उनके कल्चर और हेरिटेज को सपोर्ट करने के लिए इस तरह के कई प्रोग्राम करेंगे और आज उस प्रोग्राम का अनुमोदन किया जाएगा माननीय प्रधानमंत्री द्वारा जमुई बिहार में, तो उसी के आयोजन में ये सारी व्यवस्था की गई।
সমগ্র দেশের সাথে আজ আমাদের রাজ্যেও জনজাতি চতুর্থ গৌরব দিবস পালন করা হয়েছে এবং প্রথম যেই অনুষ্ঠানটি হয়েছে, প্রথমত স্বামী বিবেকানন্দ ময়দান থেকে একটি র্যালির আয়োজন করা হয়েছে এবং তারপরে সেই র্যালিটি শতবার্ষিকী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গিয়ে শেষ হয় এবং তারপরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সেই মূল অনুষ্ঠানটি হয়েছে এবং সন্ধ্যার সময় জনজাতি যারা লোক রয়েছে বা জনজাতি অংশের যারা রয়েছে তাদের সে ট্রেডিশনাল যে নৃত্য রয়েছে বা ট্রেডিশনাল যে সমস্ত গান কিংবা নৃত্য রয়েছে সেগুলি পরিবেশিত হবে বিকেল বেলায়। অর্থাৎ বলা চলে যে তিন ভাগে কিন্তু এই অনুষ্ঠানটি সাজিয়েছে রাজ্য সরকার। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
হুম, অঙ্কটা করো।